গুরু যে কি বস্তু, শুধু মুখে বলে গুরু কৃপাই কেবলম। গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনি এই দেহ, এই দেহ তরাইতে আর নাই কেহ। গুরু কৃষ্ণ বৈষ্ণব, গুরু যদি কৃপা করে কৃষ্ণ কৃপা করবে, বৈষ্ণব কৃপা করবে। গুরু যদি কৃপা না করে বৈষ্ণব, তো গুরু যদি সদ্গুরু হয় তাহলে শিষ্য সর্ব, আমি তো পাপী মানুষ, আমাকে আমার গুরুদেব যদি সদ্গুরু হয় ছেলে সে আমার এই পাপ সমুদ্র থেকে ত্রাণ করে সেই মুখ্য ধামে নিয়ে যেতে পারবে। হরে কৃষ্ণ। এই জন্য আমি পাপী, গুরু হইল আমার জামিন দেওয়া, আমার একমাত্র ওই গুরুর সেই, এছাড়া এই জগতে এই স্ত্রী পুত্র কন্যা যা কিছু অসার বস্তু, অনিত্য বস্তু। একমাত্র গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনি এই দেহ, এই দেহ তরাইতে আর নাই কেহ। হরে কৃষ্ণ। তখন এইভাবে যম চৌরাশিটা নরককুণ্ড করলো এবং সেখানে ওই পাপ মানুষগুলো সেখানে নিয়ে গেল। ওই পাপ মানুষগুলো ওই নরককুণ্ডে থাকতে আছে। এখন ওই পাপ মানুষগুলো নরককুণ্ডে থাকিয়া ওরা মাঝে মাঝে সৎ ব্যক্তিকে ধিক্কার দেয়, মানে তাকে আঘাত করে, তুমিও আসো আমাদের সাথে সহচর হও, আমাদের সাথে সহচর হও। এইভাবে ওরা ভালো মানুষদেরকেও কুপথে নিয়া, অসৎ পথে নিয়া, অসৎ কর্ম করাইয়া তাদের সহযোগী সৃষ্টি করল। এইভাবে এইভাবে ওই চৌরাশি নরককুণ্ড আস্তে আস্তে, কারণ যম বলছে আপনার চৌরাশি নরককুণ্ড ভরিয়ে দেবো, আস্তে আস্তে ভরিয়ে দিল। একদিন ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে চিন্তা করছেন, হরে কৃষ্ণ, সেই পরম ভগবান শ্রীকৃষ্ণ সেই পরম সংসার সাগর উত্তীর্ণ হওয়া বড় শক্ত, যেই নর ইচ্ছা করে গীতা রূপ নৌকরে অনায়াসে পার হইতে পারে, সমর্থ হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি পথে প্রতিষ্ঠিত হইয়া এই জগতের উপকারার্থে গীতার উপমৃত দান করছিল, সেই ভগবান শ্রীকৃষ্ণ পরম ব্রহ্মকে প্রণাম করি। তখন ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে চিন্তা করল যে সমস্ত স্থাবর জঙ্গমাদি সমস্ত কিছুই তো আমি সৃষ্টি করেছি, তাহলে সৃষ্টি করেছি যম, ওখানে চৌরাশিটা নরককুণ্ড যমের সে চিত্রগুপ্ত সে হিসাব নিকাশ করিয়া নরককুণ্ডের ঢুকিয়ে যেতে আছে, তাইলে নরককুণ্ডের কি অবস্থা, কি ধরনের যাতনা পাচ্ছে আমি একটু দেখে যাই। এই দেখার উদ্দেশ্যে গরুড় পাখিকে আমন্ত্রণ দিল। গরুড় পাখি আমন্ত্রণ পেয়ে সেই গরুড় পাখি সে ভগবান শ্রীকৃষ্ণকে যমালয়ে নিয়ে গেল।
যখন যমালয় নিয়ে গেল, যম দেখে খুব ভীতি প্রদর্শন সৃষ্টি করল। কারণ যম কি ভগবান? ভগবানের কর্মচারী। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, দুর্গা কালী আমার দাসী, শিব আমার কিঙ্কর মানে চাকর, তথাপিও আমার দাসী হইলেও তারা পরম বৈষ্ণব বৈষ্ণবী। আমার দাসী হইলেও তারা পরম বৈষ্ণব বৈষ্ণবী। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেই জমালয় যখন গিয়ে বসলো, যম দেখে হিমশিম খেতে শুরু করলো যে কি উদ্দেশ্যে এখানে আসলো, তা আমার হয়তো কোনো অপরাধ আছে। ওই পাদ্য অর্ঘ্য দিয়ে রত্ন সিংহাসনে বসাইয়ে তার চরণের নিবেদন করলো যে হে ভগবান, আপনার চরণে আমরা শতকোটি প্রণাম, আপনার কিসের জন্য আগমন? বলছে তোমার কোনো ভয় নেই, তুমি নির্ভয়ে থাকো, সমস্ত কিছু তো সৃষ্টি আমি করেছি, তা তোমার এখানে বসলাম, তোমার ওই দক্ষিণ আঙ্গিনায় কিসের আর্তনাদ শোনা যাচ্ছে? তোমার ওই দক্ষিণ আঙ্গিনায় কিসের আঙ্গিনায় শোনা যাচ্ছে? বলল ওই আপনি চৌরাশি নরককুণ্ড সৃষ্টি করতে বলছে, সেই চৌরাশি নরককুণ্ডের যারা নরকগামী তারা সেই আর্তনাদ করতে আসে। বলে আচ্ছা আমি একটু দেখে আসি, আমি আমি একটু দেখে আসি, কারণ এরা তো আমার জন্য কষ্ট পাচ্ছে। কারণ ওই পাপ মানুষও আমি সৃষ্টি না করলে তো এই মানুষগুলো নরকগামী সবাই হইতো না, আর সবাই। তখন উনি ভগবান শ্রীকৃষ্ণ, সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সেই জমালয় দক্ষিণাঙ্গিনে নরকুণ্ডে দর্শন করতে গিয়েছিলেন। যখন নরকুণ্ডের কাছে গেল, তখন এই আগে যতটুকু আর্তনাদ শুনছে তার চেয়ে আরো কাকতি মিনতি করে ভগবানের আগমন দেখে তারা আরো বাঁচাও বাঁচাও, রক্ষা করো হে গোবিন্দ, তুমি রক্ষা করো, তোমার চরণ বিনে আমাদের কোনো গতি নেই, তুমি রক্ষা করো গোবিন্দ, রক্ষা করো। এইভাবে আর্তনাদ করতে আসে। তখন কারণ ভক্তের অধীন ভগবান, ভগবান ভক্তকে রক্ষা করে। গীতায় উল্লেখ আছে, যে যেভাবে আমার ভজনা করে আমি সেই সেইভাবে তাকে দয়া করে থাকি। তাই ভক্তের বাঞ্ছা পূর্ণ করার জন্য ভগবান কাছে আচ্ছা তোমরা কিসের জন্য এত আর্তনাদ করছো? কারণ দেখছে কারো চোখের মধ্যে চোখ দিয়ে যে পাপটা করছে, এই জন্য লোহার ছলিকা আগুন ডক ডক চোখের মধ্যে দিয়ে দিচ্ছে। কারোর মাথার তালু থেকে দুই ভাগ করতেছে করাত দিয়ে ফাড়িয়া। কারণ তৈলাক্ত বড় কড়াইতে তপ্ত তৈল মানে গরম তৈলের ভিতরে ভাজতে আছে। এইভাবে আর্তনাদ যখন হইতে আছে তখন সকলে বাঁচাও বাঁচাও আর্তনাদ করছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ উনি মনে মনে চিন্তা করলো, এরা তো আমার জন্যেই কষ্ট পাচ্ছে, আমার জন্য আমি এদের এই পাপ মানুষ যদি সৃষ্টি না করতাম তাহলে তো আর এরা কষ্ট পাচ্ছে না। তবে এখানে আমার একটা কিছু করণীয়। বলে দেখো তোমরা চিৎকার করো না, তোমরা আর চিৎকার করো না, কিছুক্ষণের মধ্যে এখানে একাদশী রূপে একজন আবির্ভাব হবে, সে যেভাবে কথাগুলো বলে সেইভাবে সেই কথাগুলো মেনে চলবে, তাইলে তোমরা এই আর্তনাদ থেকে বেঁচে সেই মোক্ষধামে যেতে পারবা। হরে কৃষ্ণ। তখন ভগবান সে কি করলো, কিছুক্ষণের মধ্যে একাদশী রূপ ধরিয়ে একটা ব্রাহ্মণ বেশ ধারণ করল। ধারণ করার পর এখন আরো আর্তনাদ করছে, করুণভাবে আর্তনাদ করছে। বলে আচ্ছা তোমরা এত আর্তনাদ করছো কেন? বলল বাঁচাও, আমাদের রক্ষা করো। বলে আমি তো রক্ষা করার কেউ নাই, তবে আমি কিছু কথা বলতে পারি, সেইগুলো যদি তোমরা পালন করতে পারো, রক্ষা করতে পারো, তাইলে তোমরা এই নরক যন্ত্রণা থেকে মুক্তি পাইতে পারো। হরে কৃষ্ণ। বললো আচ্ছা বলেন। বলল তোমরা সকলে একাদশী ব্রত করবে। একাদশী ব্রত, একাদশী যখন সমাগত হবে তিথি, তখন একাদশী ব্রত করবে। একাদশী তিথিতে পঞ্চশস্য বর্জন করিবে। কি কি? পঞ্চশস্য, ধান থেকে যা উৎপত্তি হয় তা খাবে না, ব্যবহার করবে না। গম থেকে যা উৎপত্তি হয় খাবে না, ব্যবহার করবে না। যব ভুট্টা থেকে যা ব্যবহার হয় খাবে না, ব্যবহার করবে না। ডাল জাতীয় যা উৎপত্তি হয় তা খাবে না, ব্যবহার করবে না। তিল সরিষা থেকে যা উৎপত্তি হয় তা খাবে না, ব্যবহার করবে না। এইগুলো পঞ্চশস্য বর্জন করবে এবং একাদশী ব্রত করবে। একাদশী ব্রত সমাগত হলে এই পঞ্চশস্য বর্জন করে সারা দিন উপবাস থাকবে এবং পরের দিন একটা পালনের সময় থাকবে, সেই সময়টায় পালন করবে। তাইলেই তোমরা এই একাদশী পালন করার উপলক্ষে এই নরক যন্ত্রণা থেকে তোমরা মুক্তি পেতে পারো। হরে কৃষ্ণ। নিতাই গৌর হরি বল হরি বল।
তখন এই কথা বলার পরে উনি একাদশী রূপ ধারণ করে আবার ওখান থেকে অন্তর্ধান হলেন। এদিকে কি করলেন, ওই নরকগামী যত লোকরা আছে তারা সকলে একাদশী ব্রত করতে শুরু করল, পঞ্চশস্য বর্জন করতে আরম্ভ করলো। পঞ্চশস্যকে আহার করে না, ব্যবহার করে না, আর একাদশী ব্রত করতে শুরু করলো। তখন ওই নরককুণ্ডগুলো আস্তে আস্তে খালি হয়ে যাইতেছে। তা দেখে ওই পাপ পুরুষরা, পাপ মানুষরা চিনতে বলল যে আমাদের সঙ্গী যারা আছে সকলেই তো একাদশী ব্রত করিয়া, তাইলে আমরা কি করতে পারি? আমাদের জন্য তো কিছু বলে না, তাহলে আমরা চলো সে ভগবানের কাছে যাই, আমরা কোথায় থাকবো, কিভাবে চলবো, কিভাবে আমাদের আস্থায়। নরককুণ্ড যখন খালি হয়ে যাচ্ছে, আমাদের সহসা যাদেরকে ডাইকে ডেকে আনিয়ে আমাদের সহযোগী করছে তারা তো মুক্তি হয়ে যায়, কিন্তু আমাদের কি গতি? তখন ওরা দলবদ্ধভাবে ভগবানের কাছে গেলাম। ভগবানের কাছে যাই কাকতি মিনতি করে বলল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কথা বলতে খুব কষ্ট হয়, মনে কিছু করবেন না। আমিও একাদশী, আপনারাও একাদশী, কিন্তু একাদশী ব্রত কেন এবং তখন উনি এইভাবে সে নরকুণ্ড খালি হতে শুরু করলো। এখন ওই পাপ মানুষরা চিন্তা করলো যে আমাদের সঙ্গে আর কেউ আসবে না, আমাদের যে সঙ্গভঙ্গ ছিল সবই তো মুক্তি হয়ে যাচ্ছে, কেউ আর আমাদের সঙ্গী হবে না, তাহলে আমরা কোথায় ভগবানের কাছে চলো যাই হোক ভগবানের কাছে আমরা কোথায় যাব, আমাদের কোথায় স্থান, আমরা কিভাবে মুক্তি পাব? বলে দেখো তোমাদের কোনো মুক্তি আর নাই, তোমাদের একাদশীর দিন ওই পঞ্চশস্যের মধ্যে তোমাদের বাসস্থান থাকবে। ওই পঞ্চশস্য যে গ্রহণ করবে, ওই পঞ্চশস্য গ্রহণ করবে, সেই সেইভাবে তার পাপ জড়াইতে হবে। এই জন্য একাদশীর দিন পঞ্চশস্য বর্জনীয়। এই এইভাবে ওই পাপ পুরুষরা ওখানে রাখেন। এদিকে যম এখন দেখলো যে আমার সমস্ত কিছু খালি হয়ে যাচ্ছে। তাহলে যম এখন মনে মনে চিন্তা করলো যে আমি যে ভগবানের কাছে স্বীকারোক্তি করছে চৌরাশিটা নরকুণ্ড ভরিয়ে দেবো, তাহলে এখন আমার কি গতি, সমস্ত নরকুণ্ডই তো খালি হয়ে যাচ্ছে, তাহলে ভগবানের কাছে আমি যাই। উনি ভগবানের কাছে গেল চিত্রগুপ্ত নিয়ে। চিত্রগুপ্তের কোনো এখন কাজ নাই, সব অবসর হয়ে গেছে। এখন ওই কোনো কিছু লিখতে পারে না, কিছু কারোর কোনো বিচার আচার সে করতে পারতেছে না। তখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে সেই যম গেল। যম গিয়ে তার কাছে চরণে কাকতি মিনতি করে তার চরণে শত শত প্রণাম জানিয়ে বলল যে প্রভু, আমি তো আপনার সাথে কথা দিয়েছিলাম ওই চৌরাশি নরককুণ্ড ভরিয়ে দেব, কিন্তু চৌরাশি নরককুণ্ড ভর্তি হয়ে গেছিল, কিন্তু একাদশী ব্রত করার উপলক্ষে সকলে মুক্তি হইয়া শুধু ওই পাপ মানুষ বাঁধে, আর যারা তারা একাদশী ব্রত করতে। বলে বৎস, তোমার কোনো চিন্তার কারণ নেই। আস্তে আস্তে কলি কলি এই কলিকালে একাদশী ব্রতর দিকে মন থাকবে না, আর সততা থাকবে না, মিথ্যার যেখানে সেখানে মিথ্যার প্রচারণা বেশি হবে, সৎ পথে সদাচার ব্যক্তি থাকবে না। সদাচার মানে নিরামিষ আহার ভোজি মানুষ তেমন থাকবে না। তোমার কোনো চিন্তা নাই, তুমি যাও চিত্রগুপ্তকে নিয়ে এই কিছুদিন অপেক্ষা করো। অপেক্ষা করলে কলি আসলে পরে কলিতে এই তোমার নরকুণ্ডগুলো ভরে যাবে। এইভাবে সেই নরকুণ্ড ভরার চিন্তা ভাবনা করলো। তাই একাদশী একাদশী বছরে চব্বিশটা একাদশী হয়, বছরে চব্বিশটা একাদশী হয়। যদি কোনো বছর মল মাস হয়, কোনো বছর মল মাস হয়, তাহলে মল মাস হইলে পরে ছাব্বিশটা একাদশী হয়, চব্বিশটার জায়গায় আরো দুইটা একাদশী হয়। এবং এই চব্বিশটা একাদশীর মধ্যে অষ্টম দ্বাদশী ব্রত, একাদশী সমাগত যখন হয়, একাদশী যদি ওই দ্বাদশী সমাগত হইলে মানে অহরাত্র যদি দ্বাদশী থাকে তো অষ্টম দ্বাদশী ব্রত করতে হয়, একাদশী বাদ দিয়ে মহাদ্বাদশী ব্রত করতে হয়। মহাদ্বাদশী কি? উন্মূলনী তিরিশ বৎসা, পক্ষবর্ধিনী, জয়া, বিজয়া, জয়ন্তী, ব্যঞ্জলি, পাপ নাশনী। এই অষ্টম হইল অষ্টম দ্বাদশী। এই দ্বাদশী যখন সমাগত হয় তখন একাদশী বাদ দিয়ে মহাদ্বাদশী ব্রত করতে হয়। এই একাদশী ব্রত সকলের একান্তভাবে কর্তব্য। হরে কৃষ্ণ। যত দেব দেবতা আছে, মহাবিষ্ণু, মহাবিষ্ণু সবাই ঊর্ধ্বে, যত শাস্ত্র গ্রন্থ আছে শ্রীমদ্ ভাগবত গীতা সবাই ঊর্ধ্বে। যত ব্রত আছে একাদশী সবাই ঊর্ধ্বে। আর যত নদ নদী আছে গঙ্গা সবাই ঊর্ধ্বে। এইভাবে ঊর্ধ্বে কিন্তু। তাই একাদশী ব্রত সকলের জন্য।